অপেক্ষা করা, এর ইংরেজি হয় ওয়েট। কিন্তু যদি উন্মুখ হয়ে থাকা কারোর জন্য বা কারোর জন্য বা কোনো কিছুর জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করা বোঝায়, তাহলে কি ওয়েট শব্দটি ব্যবহার করব? চলুন আজকের এই সেশনে প্রথমে এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করি। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সানন্দে প্রতীক্ষা করা বা অধীর আগ্রহে কারোর জন্য অপেক্ষা করা বা কোনো কিছুর জন্য অপেক্ষা করা বা কোনো কিছুর জন্য উন্মুখ হয়ে থাকা, এর ইংলিশ হয় লুকিং ফরওয়ার্ড টু। এই ফ্রেজটি আমরা ব্যবহার করি লুকিং ফরওয়ার্ড টু। এর সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, প্রথমে সাবজেক্ট, তারপর হেল্পিং ভার্ব, তারপর লুকিং ফরওয়ার্ড টু, অবজেক্ট যদি থাকে অবজেক্ট বসাতে হবে এবং অবজেক্ট না হয়ে যদি তার আগে ভার্ব থাকে তাহলে অবশ্যই সেটা জেরান্ড হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে প্লাস অবজেক্ট। আমি তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি বা উন্মুখ হয়ে আছি। I subject, helping verb হবে am, I am looking forward to, কার জন্য? তোমার জন্য you. I am looking forward to you, I am looking forward to you. সে তার নাতি নাতনিদের দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। She is looking forward to see, তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, জেরান্ড করতে হবে। She is looking forward to seeing her grandchildren. সে তার ফলাফলের জন্য উন্মুখ হয়ে আছে। He is looking forward to his result. He is looking forward to his result. তারা এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। They were, were হবে যেহেতু পাস্ট টেন্সে, they were looking forward to this day. They were looking forward to this day. Friends, to এর সব রকম ব্যবহার, টু এর পর ভার্বের সঙ্গে কখন আইএনজি যোগ হয় বা জেরান্ড কি এবং জেরান্ড কিভাবে গঠিত হয়, তিনটি পরপর সেশনে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, অথবা আপনারা ইংলিশ গ্রামার বলে যে প্লেলিস্টটা বানানো হয়েছে সেখানে গিয়ে চেক করতে পারেন, সেখানে সব রকম ইংলিশ গ্রামারের ক্লাস একসাথে পেয়ে যাবেন। For talking about something that happened often or continuously in the past, সেক্ষেত্রে used to এই মোডাল ভার্বটি ব্যবহার করা হয়, অর্থাৎ অতীতে এমন কোনো ঘটনা বা এমন কোনো কাজ যেটা কন্টিনিউ ঘটতো, প্রতিদিন ঘটতো, এক্ষেত্রে used to এই মোডাল ভার্বটি ব্যবহার করতে হয়। তবে used to কে আমরা অভ্যস্ত বা অভ্যাস করে নাও এক্ষেত্রেও ব্যবহার করতে পারি, সেটা এই সেশনটা আলোচনা করা হয়েছে। তবে অতীতের কোনো অভ্যাস বোঝালে আমরা ইউজ টুর পরিবর্তে উড মোডাল ভার্বটিও ব্যবহার করতে পারি, একই মিনিং হবে। আগে আমি আটটার সময় ঘুম থেকে উঠতাম।
আগে, এক্ষেত্রে আমরা আর্লিয়ার শব্দটি ব্যবহার করব। আর্লিয়ার কমা আমি আটটার সময় ঘুম থেকে উঠতাম, I use to. তারপর যেহেতু টু আছে এবং মোডাল ভার্ব, সেই কারণে ভার্বের ফার্স্ট ফর্ম এখানে বসবে। I used to wake up at eight A M অথবা I would wake up at eight A M. Earlier I used to wake up at eight A M. আগে আমি প্রতিদিন উপন্যাস পড়তাম, যেটা আমার অভ্যাস ছিল। আর্লিয়ার কমা আমি প্রতিদিন উপন্যাস পড়তাম। I used to read, I used to read অথবা I would read novels every day, every day. Earlier I used to read novels every day. Earlier I would read novels every day. আগে সে তার বন্ধুদের সাথে ছুটি কাটাতো। Earlier subject he, earlier he used to spend vacations, ছুটি কাটাতো, spend vacations with his friends. Earlier he would spend vacations with his friends. আগে তারা প্রায় প্রতিদিন নদীতে সাঁতার কাটতো। Earlier they used to swim নদীতে in the river প্রায় প্রতিদিন, almost every day. Earlier they used to swim in the river almost every day. Earlier they would swim in the river almost every day. সেশনটা শেষ করার আগে বলে রাখি যে ইউজ টু আমরা বোথ স্টেট অ্যান্ড অ্যাকশন ভার্বের ক্ষেত্রে ব্যবহার করি এবং উড শুধুমাত্র অ্যাকশন ভার্বের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো ফ্রেন্ডস, আজকে আমরা স্পোকেন ইংলিশের ক্লাসে লুকিং ফরওয়ার্ড টু এবং ইউজ টু ব্যবহার শিখলাম। দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.